হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম বৈশাখ অমাবস্যা পালিত হচ্ছে 27শে এপ্রিল রবিবার। আর এই 27শে এপ্রিল রবিবার অবশ্যই এই বৈশাখ মাসের অমাবস্যাটি কী নামে পরিচিত, আর এই অমাবস্যাতে কি করবেন, কি কাজটি করবেন না, আর অবশ্যই এই অমাবস্যা চলমান আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তোলা একবারে উচিত নয়, অবশ্যই আপনারা বিস্তারিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই বৈশাখ অমাবস্যার ব্রত মাহাত্ম্য কথা কী রয়েছে তা আপনাদের সাথে তুলে ধরা হবে। আর এই অমাবস্যাটি কতক্ষণ পর্যন্ত স্থায়িত্ব থাকবে অবশ্যই শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 27শে এপ্রিল রবিবার পালিত হচ্ছে বছরের সর্বপ্রথম বৈশাখ অমাবস্যা। এই অমাবস্যাটি একটি ঐশ্বরিক শক্তির দিন। পবিত্র আচার অনুষ্ঠান, পূর্বপুরুষদের পুজো এবং ভগবান বিষ্ণু, শিব এবং শনির আশীর্বাদ গ্রহণের জন্য সর্বোত্তম। এই অমাবস্যা সত্তায় অমাবস্যা বা সাত ভাই অমাবস্যা নামে পরিচিত, যা কর্মশুদ্ধি এবং গ্রহ প্রতিকারের জন্য এটিকে শক্তিশালী করে তোলে। বৈশাখ মাসের অমাবস্যা হলো একটি আধ্যাত্মিক সাধনা করলে পাপ এবং কর্মের আধিপত্য থেকে মুক্ত পাওয়া যায়। বৈশাখ মাসের অমাবস্যা যা সাত ভাই অমাবস্যা নামেই পরিচিত। বৈশাখ মাস তার বিশুদ্ধ শক্তির জন্য পরিচিত। এই পবিত্র সময়ে অমাবস্যায় প্রীত তর্পণ, দান এবং আত্মা শুদ্ধির সুযোগ করে দেয়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বৈশাখ মাসের অমাবস্যা ব্রতটি পালন করবেন বা কিভাবে আচার নিয়ম অনুসরণ করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। প্রথমত 27শে এপ্রিল রবিবার পবিত্র স্নান, অর্থাৎ সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে মানুষ যদি পারেন গঙ্গা, যমুনা, গোদাবরী, নর্মদার মতো পবিত্র নদীতে স্নান করতে, তা অত্যন্ত শুভ হতে পারে। এই অমাবস্যায় পবিত্র জলে স্নান করলে পাপ ধুয়ে যায় এবং আত্মা শুদ্ধ হয় বলে কথিত রয়েছে। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে সেই গঙ্গা জল নিয়ে আপনারা অবশ্যই এক বালতি জলে গঙ্গা জল মিশ্রণ করে সেই জলে স্নান করতে পারেন। স্নানের সময় অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্র নামটি অবশ্যই জপ করবেন। অবশ্যই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এতে তিল, জল, জপ এবং কুশ ঘাস থাকে। বিশ্বাস করা হয় বৈশাখ মাসের সর্বপ্রথম অমাবস্যায় পূর্বপুরুষদের যদি তর্পণ করা হয় তাহলে পিতৃপুরুষদের আত্মার শান্তি আসে এবং পারিবারিক পিতৃদোষ থেকে মুক্ত দেয়। দান, পূর্বপুরুষদের নামে দান করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার। আপনি যে জিনিসপত্রগুলো অন্তর্ভুক্ত করতে পারেন তা হচ্ছে পোশাক, খাবার, ছাতা, কলস, চপ্পল, ব্রাহ্মণদের দক্ষিণা। এই অমাবস্যায় অবশ্যই এগুলো দান করতে পারেন।
এই দিনে অবশ্যই পিপল গাছকে সম্মানিত করুন, অর্থাৎ ভক্তরা অবশ্যই এই দিনে গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালান এবং জল, দুধ এবং মিষ্টান্ন নৈবেদ্য প্রদান করুন। মন্ত্র পাঠ করার সময় গাছটিকে 7বার প্রদক্ষিণ করুন, সকল ইচ্ছে পূরণ হবে, নেতিবাচক শক্তি দূর হবে বলে বিশ্বাস করা হয়। সন্ধ্যায় নদীর তীরে বা পিপল গাছের কাছে একটি অবশ্যই প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ হতে পারে। এই কাজটি মৃত আত্মাদের আলো প্রদানের প্রতীক, যা পরকালে তাদের শান্তি পেতে সুবিধা পায়। অবশ্যই এই দিনে জপ, ধ্যান, সাত্ত্বিক জীবনযাপন করুন। মানুষ উপবাস রাখে অথবা কেবল সাত্ত্বিক খাবার খায়। অবশ্যই এই উপবাস চলাকালীন আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই আপনারা দরিদ্রদের খাদ্য দান করবেন। মনে রাখবেন, এই অমাবস্যা চলমান কাউকে কোনো খারাপ কথা যাবে না, সে বিষয়ে অবশ্যই মনে রাখবেন।
যে বলা।
এবং অবশ্যই ভগবান শিবকে বিল্লপত্র, জল ও দুধ অর্পণ করবেন। এছাড়াও ভগবান বিষ্ণুকে তুলসী ও হলুদ ফুল অর্পণ করবেন। এবং অবশ্যই আপনারা এই দিনটি ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করতে করতে এই বৈশাখ মাসের অমাবস্যা ব্রতটি আপনাদেরকে পালিত করতে হবে। বৈশাখ মাসের অমাবস্যা যেহেতু বছরের সর্বপ্রথম অমাবস্যা, তাই এই অমাবস্যায় অবশ্যই বাড়ির প্রধান ফটকে ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপের কাছে জল ভর্তি এক পাত্র রাখুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৈশাখ অমাবস্যার দিনে এই প্রতিকার করলে সম্পদের দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও আর্থিক লাভের সম্ভাবনা অবশ্যই হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন, তাই এমন দিনে আপনারা পূর্বপুরুষদের পুজো করা উচিত এবং তাদের ছবির সামনে একটি প্রদীপ জ্বালানো উচিত। বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে পূর্বপুরুষরা খুশি হন এবং তাদের আশীর্বাদ সেই পরিবারে চিরকাল বর্ষিত থাকে। এই বৈশাখ মাসের অমাবস্যা 27শে এপ্রিল রবিবার পালিত হচ্ছে, তাই এই অমাবস্যার দিন বাড়ির উত্তর পূর্ব দিকে প্রদীপ জ্বালালে বেশি শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই দিকে প্রদীপ জ্বালালে সিন্দুক কখনো খালি হয় না এবং সে ব্যক্তি ধন লাভ হয়। তাই অবশ্যই আপনারা বৈশাখ মাসের অমাবস্যাটি এইভাবেই পালিত করবেন। আর অবশ্যই কখন লাগছে তা অবশ্যই শ্রবণ করুন। বৈশাখ মাসের অমাবস্যা 27শে এপ্রিল ভোর 3:38 হইতে শুরু হবে এবং 28শে এপ্রিল ভোর 1:12 পর্যন্ত চলবে। রবিবার রাত শেষ হয়ে 1:12 পর্যন্ত এই অমাবস্যা চলবে। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের ভগবান বিষ্ণুর কাছে বিশেষভাবে প্রিয়। সৎ উদ্দেশ্য নিয়ে করা যে কোনো সৎকর্ম আপনার পাপ মোচন করে এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত করে বলে জানা যায়। তা অবশ্যই আপনারা এই দিনটি অত্যন্ত শুদ্ধভাবে পালন করবেন। কথিত আছে যে এই মাসে প্রতিদিনটি শুভ, এই মাসে প্রতিদিনেই তাদের পুণ্যকে বহুগুণ বৃদ্ধি করে। যদি অমাবস্যার কথা বলতে গেলে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পালন, যা বিশ্বাস করা হয় যে এটি ধার্মিকভাবে অনুশীলনকারী মানব আত্মাদের মুক্ত দেয়। মানুষ এই বৈশাখ মাসের অমাবস্যা উপবাস পালন করে ব্রাহ্মণদের অন্নদান অবশ্যই করবেন, পিণ্ডদান করবেন, এমনকি পশু পাখিদের খাওয়ানো, ভ্রমণকারীদের জল দেওয়া এবং ছায়াদানকারী গাছ লাগানোর মতো সাধারণ কাজ একটি মহৎ কাজ বলে বিবেচিত হয়েছে। তা অবশ্যই জানবেন এই বৈশাখ মাস চলমান কোন কোন খাবার আপনাদের মুখে তোলা উচিত নয়, কী কী কাজ করা উচিত নয়, তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। অবশ্যই মনে রাখবেন, বৈশাখ অমাবস্যায় সাধারণত আমিষ খাদ্য খাওয়া একবারে উচিত নয়। এই দিনে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। এই দিনে গুরুজনদের স্মরণ করা, তাদের উদ্দেশ্যে দান করা অত্যন্ত শুভ হতে পারে। বৈশাখ অমাবস্যার যে কোনো দিনটি অত্যন্ত পবিত্র দিন। তাই অবশ্যই বৈশাখ মাসের এই অমাবস্যার দিনে অর্থাৎ 27শে এপ্রিল রবিবার আপনারা কোনো ধরনের মাছ, মাংস, রাজসিক বা তামসিক অর্থাৎ রসুন, পেঁয়াজ এই দিনে গ্রহণ করা চলবে না। আর অবশ্যই এই দিন মনে রাখবেন, চাল কুমড়ো খাওয়া একবারে উচিত নয়। এই দিনে জল পান করা যেতে পারে, কিন্তু খুব কম পান করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই দিনে কোনো ধরনের পোড়া খাবার খাওয়া একবারেই শুদ্ধ নয়। এই দিনটি অবশ্যই বিশুদ্ধভাবে আপনারা বজায় রাখবেন, মানসিক শান্তিভাবে অবশ্যই করবেন। এই দিন অনেকেই সাহায্য করা ভালো এবং ভালো কাজ করা উচিত। বৈশাখী অমাবস্যা বিভিন্ন জিনিস দান করা উচিত, যেমন বস্ত্র, খাদ্য, বই ইত্যাদি। আর অবশ্যই আপনারা এই বৈশাখ অমাবস্যায় ভগবান বিষ্ণুকে নৈবেদ্য, সেই নৈবেদ্য অবশ্যই পরিবারের সকলের মধ্যে গ্রহণ করতে পারেন। এর ফলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ সেই সকল পরিবারের মধ্যে বর্ষিত থাকে। এদিন অবশ্যই হনুমানের সামনে একটি প্রদীপ জ্বালাবেন এবং সুন্দরাকাণ্ড বা হনুমান চালিসা পাঠ করতে মোটেও ভুলবেন না। মনে রাখবেন, এই অমাবস্যায় ঝাড়ু কেনা একবারে উচিত নয়। এই দিনটি দেবীকে রুষ্ট করে। এই সময়ের মধ্যে আপনার চুল বা নখ কাটা এড়িয়ে চলতে হবে। এই দিনে যতটা সম্ভব ধর্মীয় কাজ করা উচিত। এই দিনে মহিলাদের অপমান করা এড়িয়ে চলতে হবে। বৈশাখ অমাবস্যায় তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়, অবশ্যই সেই বিষয়টি মনে রাখবেন। এই দিনে খাদ্যশস্য কেনা উচিত নয়। অবশ্যই একবার হলেও শ্রবণ করুন বৈশাখ অমাবস্যার গল্প বা তাৎপর্য। সত্যবান এবং সাবিত্রীর গল্প। সাবিত্রী ছিল মান্দ্রার রাজকুমারী, যিনি নির্বাসিত রাজপুত্র সত্যবানকে বিয়ে করেছিলেন, যার অকাল মৃত্যু হবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এই তথ্য জানা সত্ত্বেও সাবিত্রী রাজপুত্রকে বিয়ে করেন এবং তারা একটি নম্র জীবনযাপন শুরু করেন। বৈশাখ অমাবস্যার দিনে সাবিত্রীর স্বামী বনে কাঠ কাটতে কাটতে তার কোলে পড়ে যান। যমরাজ অর্থাৎ মৃত্যুর দেবতা তার আত্মা হরণ করতে আসেন। এতে সাবিত্রী গুণাবলী এবং ধর্মের গুরুত্বের প্রশংসা করেন। তার কথা শুনে যম মুগ্ধ হন, সাবিত্রীকে একটা বর দেন এবং সত্যবানের জীবন রক্ষা করেন। এই ঘটনাটি বৈশাখ অমাবস্যার দিনই ঘটেছিল। ভগবান বিষ্ণু এবং তুলসী গাছের রূপান্তর। একসময় জলন্ধর নামে এক অসুর বাস করত, যে অমরত্ব লাভ করেছিলেন। ভগবান বিষ্ণুর স্ত্রী তাকে অমরত্ব দান করেছিলেন জলরন্ধ্রের ছদ্মবেশে। ভগবান বিষ্ণু তার স্ত্রীকে প্রতারণা করে অসুরের শক্তি হ্রাস করেন। এরপর জলরন্ধ্র দুর্বল হয়ে পড়েন এবং তার শক্তি হারিয়ে ফেলেন এবং ভগবান শিব তাকে হত্যা করেন।
ভগবান বিষ্ণুর স্ত্রী কথা জানতে পেরে তিনি বৈশাখ অমাবস্যার দিনে তাকে তুলসী গাছে পরিণত করার অভিশাপ দেন। তবে বিষ্ণু তাকে আশীর্বাদ করেন এবং বলেন যে তিনি সর্বদা তার কাছে মূল্যবান থাকবেন। এই কারণে বহু যুগ ধরে হিন্দু বাড়িতে পবিত্র তুলসী গাছটির পুজো করা হয়ে আসে। এবং 3 নম্বর গল্পটি রয়েছে ধর্মবর্ণের সন্তানের পিণ্ডদানের গল্প। ধর্মবর্ণ ছিল একজন ব্রাহ্মণ, যিনি শুনেছিলেন যে কলিযুগে হরিনাম স্মরণ করাই সবচেয়ে বড় পুণ্য। শোনার পর তিনি তার জীবন ত্যাগ করে পিতৃলোকেই পৌঁছালেন, যেখানে তিনি তার পূর্বপুরুষদের সবচেয়ে খারাপ পরিস্থিতির বসবাস করতে দেখেছিলেন। সেখানে পৌঁছে তিনি বিচলিত হয়ে পড়লেন। তার পূর্বপুরুষ তাকে পরিবারের গঠনের পরামর্শ দিয়েছিলেন। ধর্মবর্ণের সন্তানকে তাদের জন্য পিণ্ডি দান করতে বলেছিলেন। ধর্মবর্ণ তাদের পরামর্শ অনুসরণ করেছিলেন এবং তাকে যা বলা হয়েছিল তাই করেছিলেন। তিনি পারিবারিক জীবন শুরু করেছিলেন, এই বৈশাখ অমাবস্যায় পিণ্ডি দান করেছিলেন এবং তার পূর্বপুরুষরা মুক্ত লাভ করেছিলেন এবং তারা সকল পরিবার নিয়ে খুব আনন্দে এবং ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করতে করতে তাদের দিনটি অত্যন্ত শুভ হয়। তো অবশ্যই বছরের প্রথম অমাবস্যা আপনারা অবশ্যই এই দিনে ভগবান শিব, বিষ্ণু, লক্ষ্মী, গণেশ এবং শনিদেবের পুজো করবেন এবং অবশ্যই এই দিনটি আপনারা শুদ্ধভাবে পালিত করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।